আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, তো আল্লাহর রহমতে অবশেষে আমার সে কাঙ্ক্ষিত ম্যাথের সাজেশনটি চলে এসেছে। এই একটি সাজেশনই একজন পরীক্ষার্থীকে অন্যদের থেকে আলাদা করে দিতে পারে। তো আমার দৃঢ় বিশ্বাস যে এই একটা সাজেশনই একজন পরীক্ষার্থীর জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এই সাজেশন বইটিতে আসলে কি আছে আমরা একটু দেখে নেই যে আসলে কেন এটা অন্য যে কোনো সাজেশন কিংবা ম্যাথ গাইড থেকে আলাদা। এখানে শুরুতেই আমি সূচিপত্র দিয়ে শুরু করি। সূচিপত্রের মধ্যে আমি প্রথমেই দিয়েছি ক্লাস 6, 7 এবং 8-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আমাদের করা উচিত বা একটা পরীক্ষার্থীর অবশ্যই যেগুলো সলভ করা উচিত সেইগুলো একটা সাজেশন দেওয়া হয়েছে প্রথমেই। অর্থাৎ শুরুতে একটা শিক্ষার্থীর এখান থেকে দেখা উচিত কোন ম্যাথটা তার এখনও করা হয়নি, ঠিক আছে, সেটা অবশ্যই তার দ্রুত করে ফেলা উচিত। এরপরে অঙ্ক এবং সংখ্যা নিয়ে যেসব সংক্ষিপ্ত প্রশ্ন আসে বা সম্ভাব্য আসতে পারে সেই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন এর পরবর্তীতে দেওয়া হয়েছে। তারপরে লসাগু গসাগু থেকে শুরু করে এভাবে ধারাবাহিকভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সূচিপত্রটি। এবং সর্বশেষ জ্যামিতি, বুদ্ধিমত্তা সংক্রান্ত সমস্যা দিয়ে এটা শেষ করা হয়েছে। এবং সবশেষ হচ্ছে উত্তরমালা, অর্থাৎ প্রথমে প্রশ্ন দেওয়া হয়েছে এবং শেষে রয়েছে উত্তরমালা। অর্থাৎ একটা পরীক্ষার্থী তার প্রস্তুতিকে যাচাই করতে পারবে কিংবা সে একটা এক্সাম দিতে পারবে কিংবা না দেখে এগুলোকে সলভ করতে পারবে যে সেগুলো পারে কিনা। এরপরে সে উত্তরমালা থেকে এগুলো মিলিয়ে নিতে পারবে। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে যে ম্যাথগুলো কঠিন বা ডিফিকাল্ট লেভেলের সেগুলোর আমি আবার ব্যাখ্যা সহ সলিউশন দিয়েছি। এরপরে যদি কারো সমস্যা থাকে আমার একটা সাপোর্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, যেখানে যারাই এই সাজেশন বইটি সংগ্রহ করবে তাদেরকে অ্যাড করা হবে এবং সেখানে আমি তাদেরকে পরীক্ষার আগ পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাআল্লাহ। বর্তমানে আমরা 50% ছাড়ে এটি সরবরাহ করতেছি। খুব শীঘ্রই হয়তো এই ছাড়টা বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কিংবা কমেন্ট সেকশনে কিংবা ডিসক্রিপশন বক্সে যে যোগাযোগের নম্বরগুলো থাকবে বা হোয়াটসঅ্যাপ নম্বরগুলো থাকবে সেগুলোতে দ্রুত যোগাযোগ করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।